সারা দেশ জুড়ে কংগ্রেস ইলেকশন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ করা শুরু করেছে। আমরা ইলেকশন কমিশনের ভুল তথ্য পরিবেশনের কারণে আমরা একটা কমিটি করেছি, যে কমিটির মাধ্যমে সারা দেশ জুড়ে তথ্য সংগ্রহ হচ্ছে, যে কমিটির নাম ইগল। এবং রাহুল গান্ধী প্রথম মহারাষ্ট্রের ভোটের পর, হরিয়ানার ভোটের পর প্রথম ভারতবর্ষের মানুষকে ইলেকশন কমিশনের পক্ষ থেকে যে পক্ষপাতিত্ব হচ্ছে সেই বিষয়টা তুলে ধরে। বাকি পরে কে কোথায় জুড়ছে, কে কোথায় ছাড়ছে, কখন এরা মোদির প্রশংসা করে, এ তো বিদেশে গেল খোকাবাবু, মোদির প্রশংসায়, সিঁদুরের প্রশংসায় সিঁদুর মেখে চলে এসছে বাংলায়। আবার দিদি হুক দিয়েছে, তখন কি বলছে না আমরা কিছু বলিনি। মোদির তোষামোদি করে সারা কোথায় কোথায় ঘুরে এলো মোদির কমিটিতে, বিদেশের কমিটিতে। সেখানে গিয়ে এখানকার এমপিটার নাম ছিল, সে বেচারিকে বাদ দিয়ে দিল খোকাবাবুর জন্যে। তার গেলে কি যার যেত যেত না। সারা বাইরের রাষ্ট্রগুলোতে গিয়ে মোদি তোষামোদি করলো, মোদিকে খুশি করতে সব কিছু করলো। এখন এরা কি বলে না বলে আমার জানা নাই, কিন্তু কংগ্রেস পার্টি আজ থেকে নয়, অন রেকর্ডে কথা কংগ্রেস পার্টি বলে চলেছে এবং আগামী দিনে বলবে। সব থেকে বেশি এই ব্যাপারটা সারা দেশকে প্রথম রাহুল গান্ধী সারা দেশের মানুষকে সতর্ক করেছে এবং আজও তাই রাহুল গান্ধীর লড়াই অব্যাহত। পরে সেখানে কেউ জুড়ছে, কেউ বলছে, সেটা আলাদা কথা। কালকেই কথা বলেছি, কারণ কালকেও আমি বলেছি কিছুদিন আগে পাঞ্জাবের মাফিয়ারা ওই এলাকায় ওই বিল্ডিং থেকে গ্রেপ্তার হয়েছিল, গুলি চলেছিল, সবাই আমরা জানি। পুলিশের নজর কখন দেবে, পশ্চিমবঙ্গের পুলিশ ঘটনা ঘটার পর জানতে পারে, কারণ পশ্চিমবঙ্গ পুলিশের সে নেটওয়ার্ক রাখার দরকার পড়ে না। পশ্চিমবঙ্গের পুলিশ জানে যে তৃণমূল দলের নির্দেশ পালন করো, আদেশ পালন করো, আমার চাকরি গ্যারেন্টি, প্রমোশন আমার গ্যারেন্টি, বাকি কোনো দিকে তাকিয়ে লাভ নাই। দিদি বললে কিছু করব, তৃণমূল দল বললে কিছু করব, নাহলে চুপ করে বসে থাকবো, আর বিরোধীদেরকে যেখানে যা পাবো আমরা টাইট করব, দিদি তাতে খুশি থাকবে। ফলে বাংলা স্বর্গরাজ্য আজকে অপরাধীদের। আজকে শুধু পাটনা থেকে এসে সেখানটায় আশ্রয় নিচ্ছে তা নয়, এই পশ্চিমবঙ্গে বরাবর আমরা বলেছি কোটি কোটি টাকার জাল নোট, ফেক কারেন্সি, কোটি কোটি টাকার ফেক কারেন্সি, জাল নোট এই বাংলা দিয়ে পাচার হয়। এদিকে মালদা, উত্তরবঙ্গের মালদা, দক্ষিণবঙ্গের চব্বিশ পরগনা, দেখুন ন কোটি টাকা ধরা পড়েছে। শুধু তা নয়, শিশু পাচারের করিডোর বাংলা, নারী পাচারের করিডোর বাংলা, ড্রাগ পাচারের করিডোর বাংলা। যা দেখছেন হিমশৈলের চূড়া মাত্র। বাংলার দফা রফা বাংলার দিদিমণি খতম করে দিয়েছে।